হাই মামি, আসসালামু আলাইকুম।
কাজ করতে করতে দুপুর গড়িয়ে যাচ্ছে, পেটের খিদায়। আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকাল থেকে কাজের শেষ নেই, অলরেডি কাপড় ধুতে দিয়েছি, আরও আছে, আর এখানে সামনে এনে রেখেছি, ধুতে নিয়ে যাব নিচে। আর ঘরের সমস্ত ময়লা ছয়লা যা আছে আর কি আজকে এই যে সামনে এনে জড়ো করে রেখেছি যাতে বাইরে নিয়ে যেতে পারি। আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। আজকে ঘরে মানে জায়গা বিছানা একটু ক্লিন করব, ভ্যাকিউম করব। আর আমার ফালাক সোনা তো আছেনই আমার সঙ্গে সঙ্গে।
হাই মামি, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, একটা হাসি দে গো, পরানটা জ্বালাইলে, পরানটা জ্বালাইলে।
মাসি
শিবু বুঝান ইনো ইয়াসি করা লাগে। আর ইনো লটকা লটকি করা এখানে, হি ইনো লটকা লটকি করা এখানে ফরবাইনো ফালাক বাদে বুবু হইব। আমার মামিরে হেল্প করো।
তো আমার ফালাক সোনা দেখেছেন আমাকে যে আমি বিছানা ঝাড়বো, উনি আমি জানি না কেন মানে বাচ্চা আমার ফালাক আর কি যখনই দেখে আমার হাতে বিছানার ঝাড়ু, ও বিছানায় উঠে এত পাল্লাপাল্লি করে বা লাফালাফি করে আর কি, পুরো পাগল করে দেয়, আমাকে চাদর বিছাতে দেয় না বা টানাটুনি করে। তো এই যে আমাকে যেদিক দিয়ে দেখে আমি যাই বা চাদর তুলি এইদিকে গিয়েই <laughs> আমাকে ডিস্টার্ব করে। তো বিছানার মধ্যে ওর পেসিফায়ার ছিল এখানে, সকালে লুকিয়ে রেখেছিলাম আর কি, পরে আর সরানো হয়নি। এখন দেখেই আমি ঠাস করে নিয়েছি, কারণ ও দেখলে কান্না শুরু করে দেবে এটা মুখে দিতে। এমনিতে শুধু ঘুমের সময় দেই, নয়তো বা দেই না। আর এই যে আমার সোনা বাচ্চাটা ছোটোটা এখানে খেলা করতে করতে মানে ঘুমিয়ে গিয়েছে, আর ওকে সোজা করে রাখলে এরকম দেখা যায় যে বাঁকা হয়ে যায়। আর আগের যে ক্রিপ ছিল গ্রে কালার, এটা তো সরিয়ে রেখেছি যেহেতু ওর সিক্স মান্থ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাতে মানে এখন না রাখাই ভালো, একটু মুভ বা স্পেস দিয়ে দিলাম আর কি, যাতে ও মানে স্পেস পায়। তো এখানে হয়েছে কি আরও সমস্যা যে ফালাক হাত ঢুকিয়ে ওকে খামচি দিতে পারে, অথবা যে কোনো একটা স্টুল বা কাপড়ের যে বাকেট এটা উল্টো করে এটার উপর উঠে পর্যন্ত ওকে হার্ট করে। তো কি করব, বাচ্চা মানুষ, ও বুঝে না। কায়নাতকে আমি মানে আর কোথায় হাইড করব আমি নিজেও জানি না। তো এটাও একটা বিপজ্জনক, তো চোখে চোখে রাখতে হয় স্পেশালি ফালাককে। মানে ও যদি আমার চোখের সামনে থাকে আমার ভয় থাকে না আর কি, নয়তো বা আমার ভয় থাকে ও একটা অঘটন ঘটিয়ে ফেলে। তো বাইরে তো খুব স্নো পড়ছে আর খুবই ঠান্ডা, তো ফালাক খুবই কান্না করছে যে বাইরে যাবে। তোর বাবা না পারতে ওকে নিয়ে গিয়েছেন আর স্নোবুট একটা এনেছিলেন উনি, তো এটাতে ওকে মানে এরকম চড়াচ্ছেন, ও খুব এনজয় করছে।
বাইরে থেকে আসতে চাচ্ছিল না, এত ঠান্ডা বাতাস আর ঠান্ডাও লাগছিল, চোখ মুখ দিয়ে ওর পানি পড়ছিল। তো উনি খুব জোর জবরদস্তি করে ফালাকে নিয়ে ঘরে এসেছেন। ও খুব কান্না করছিল যে আসবে না, আসার পর দেখি ওর চোখ মুখ লাল হয়ে গিয়েছে। আমার মেয়ে গিয়েছিল বাইরে, এই যে গাল একদম গোলাপি হয়ে গিয়েছে ঠান্ডায়। এখন মুখটা ওয়াইপ করে আর একুয়া দিয়ে দিয়েছি।
অনেক ঠান্ডা বাইরে, মাইনাস ফোর, স্নো পড়ে, পুরো পৃথিবী সাদা। এত ঠান্ডা বাবা, বোঝা যায় না, রোদ উঠেছে মনে হচ্ছে যে ঠান্ডা না, প্রচন্ড ঠান্ডা। এ রে ফালাক দেখলাম আমি, ওই দেখো ওই দেখো ইয়া।
ফালাককে আমি লিভিং রুমে রেখে আমি রান্নাঘরে গিয়েছি। তো হঠাৎ তাকিয়ে দেখি যে ও নেই এখানে। তো এসেছি যে দেখি, যেহেতু নীরব কোনো শব্দ পাচ্ছিলাম না, তো রেকর্ড অন করেছি যে দেখি ও কী করে। আমি এমনিতে মানে ওর ছোটোবেলার এক একটা স্মৃতি আর কি ধরে রাখার জন্য রেকর্ড করি আর ইউটিউবেতেও শেয়ারও করি। তো গিয়ে দেখি যে জাস্ট উঠেছে আর কি, আমি কাছে যেতে যেতেই ওকে হার্ট করে ফেলেছে। তো এভাবেই উঠে ওকে মানে বেশিরভাগ সময় দেখা যায় যে আঘাত করে, ওর মুখে খামচি দেয় যে রক্তও বের হয়ে যায়। তো কি করব আসলে জানি না, ছোটো বাচ্চা মানুষ বললাম ও বুঝে না। আর কায়নাতকে আমি কোথায় বা রাখবো, ও তো সিক্স মান্থ হয়ে গিয়েছে, সেভেন মান্থ বা এইট মান্থে দেখা যাবে যে ও হামাগুড়ি দিতে বা কার্পেটে একটু আর কি মুভ করতে চাইবে, তখন তো আমি চাইলেও ওকে <laughs> ক্রিপে বা কিচেনে সুইঙ্গে রাখতে পারবো না।
তো যাই হোক, এদিকে আমি সব বোতলগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর আমাদের সিঙ্কে কিন্তু একদম ফুটন্ত গরম পানি আসে, তো নিপলগুলোও খুলে ব্রাশ দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি।
কাজ করতে করতে দুপুর গড়িয়ে যাচ্ছে, পেটের খিদায় এখন ভাবলাম যে না খেয়ে নেই। তো আমি খাওয়ার আগে দুইটাকে দুধ খাইয়ে দিয়েছি, কারণ ফালাক এখন খাবে না, আগে নাস্তা করেছে।
আর এগুলো হচ্ছে ফরাসির বিচি, একদম ফ্রেশ মনে হচ্ছিল, আপু বলেছিলেন, মানে আমার বাবলি আপা এগুলো দিয়েছিলেন আমাদের বাসায় যখন এসেছিলেন। তো আমি রান্না করেছিলাম মৃগেল মাছ দিয়ে, তো মজা হয়েছিল, রাত্রেও খেয়েছি আর এখনও খাচ্ছি এই যে। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও কিচেন গুছিয়ে আর গিয়েছি। তো যাওয়ার সময় যে ভাবলাম একটু মাছ ভিজিয়ে যাই, রাত্রে রান্না করব যদি সুযোগ পাই। আর একটু মাছের ডিমও ছিল, তো ওই যে এখানে সব কিছু রেখে আর রাত্রে অবশ্য রান্না করেছি সন্ধ্যার সাথে সাথেই। তো এখানে মাছ ভাজা করেছি একটু পেঁয়াজ দিয়ে আর স্যালমন মাছ দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো করে আর কি রান্না করেছি। আর এদিকে যে মাছের ডিম ছিল, তো ভাবলাম এগুলোকে এমনি বোনা করার চাইতে একটু ভেজিটেবল অ্যাড করে দিই, এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মন্দ হয়নি। তো চায়ের হাঁড়িটাও মেজে নিয়েছি, সকালে উঠেই দেখা যাবে যে এটা আগে ধুতে হবে, তো ভাবলাম ধুয়ে রেখে যাই।
সকালে তাহলে আর তাড়াহুড়া করতে হবে না, সেই সোজা চা বসিয়ে দিব। তো আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।